নমস্কার বন্ধুরা, Recipe No 1 Kichen স্বাগত জানাই। আজকে আমি জলপাইয়ের চাটনি করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এখানে প্রথমেই জলপাইগুলো ধুয়ে পরিষ্কার করে তারপরে ওপরে যে খোসাটা রয়েছে সেটা আমি বাদ দিয়ে দিয়েছি। এভাবে বাদ দিয়ে দিলে একটা কষা ভাব থাকে, সেটা আর থাকবে না। এবার আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, সর্ষে, কালো জিরে, মৌরি আর নিয়েছি কাসুরি মেথি। এবার তেলে আমি 10 থেকে 15 সেকেন্ড মতো ভেজে নেব। জলপাইয়ের চাটনি খুব সহজে বানানো হয়ে যায়, খুব অল্প সময় এর মধ্যেই তৈরি হয়ে যায় জলপাইয়ের চাটনি। এবার আমি তেলে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব। আঁচটা আমি লো ফ্লেমে রেখেছি। ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলপাই অনেকে আগে সেদ্ধ করে তারপর চাটনি বানায়, সেটা একদমই করার দরকার নেই, কারণ জলপাই সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এভাবে প্রেস করলে মিলিয়ে যাচ্ছে। এখন আমি দিয়ে দেব চিনি। চিনিটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবে। মিষ্টি যারা বেশি পছন্দ করো তারা একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দেবে। আবারও আমি ঢাকা দিয়ে মিনিট 5 চাল করে নিয়েছি। এখন একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এভাবে প্রেস করলেই ভেঙে যাচ্ছে।
চাটনি রেডি হয়ে গেছে। ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। এ পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দেব। আজকের রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবে না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।